ইলিশ আসছে এক কেজি নয়শো গ্রাম, এক কেজি সাইজের এবং এগারোশো বারোশো গ্রাম সাইজের ইলিশ চলে আসছে চাঁদপুর থেকে। দেখেন ইলিশটা কি সুন্দর ইলিশ, দারুণ সুন্দর ইলিশ। হুম আচ্ছা, আর আছে ইলিশ, আর আছে এই বক্সে? হুম নিয়ে যাও তো, এই বক্সটা নিয়ে যাও,
না না সাম
নিয়ে যাও। আসো একজন ওর সাথে ধরো, ধরো নামাই নিয়ে যাও। হুম ইলিশের সাথে দেখেন ছোট ছোট বক্স করে দেওয়া হয়েছে। এখানে হাফ কেজি করে ডিম, আমরা হাফ কেজির বক্স করে করাইছিলাম, কারণ ডিম যেহেতু অনেক দামি সেই কারণে এক কেজি পরিমাণ হয়তো নেওয়া নাও সম্ভব হইতে পারে। আবার এটা একটা শৌখিন খাবার, মানে জাস্ট হচ্ছে একটু একটা রেসিপি, ডিমের রেসিপি করে সবাই একসাথে একটু খাওয়া, একটু মজা করা, এইটুকুই। কারণ এত এক্সপেন্সিভ একটা জিনিস রেগুলার আইটেম হিসেবে খাওয়াটা খুবই কঠিন, খুবই টাফ। এখানে আছে আর ডিম, দেখো তো এই বক্সটা, তাহলে বক্সটা খালি হয়ে গেলে বক্সটা সরাই দাও। এখানে ওই মাছটা সরাও। এখানে দেখেন চার চারটা বক্স আছে, ওই পাশে ওই পাশে যাও, তানভীর ওই পাশে যাও। এই ওখানে রাখো, রাখো ডিমগুলো রাখো, ডিমগুলো ইয়া থেকে সরায় না, আইস থেকে সরায় না, কারণ ডিম খুবই সেন্সিটিভ।
এটা একটু ব্যবহার করো।
হুম ওখানে রাখো, আইসের মধ্যে রেখে দাও, আইসের ইয়েতে ডুবাই রাখো, ডুবাই রাখো।
Facebook: ক্লিয়ার আছে।
এই বক্সে কি আছে? এই বক্সে কি কি দিচ্ছে? এই বক্সে, এই বক্সে সবই ডিম, এগুলো সবই ডিম। থাক, খোলার দরকার নাই, যেভাবে আসছে ওভাবে থাক, ইয়া হয়ে যাবে। তুমি প্যাকিংটা ঢুকাই ফেলো, প্যাকিংটা ঢুকাই ফেলো। আচ্ছা, এখানে এই বক্সটা, এটা একটু খোলো তো, এটা দেখি বক্সটা খোলো, তাহলে কি কি আছে। বক্স আইসটা সরাই, এটার মধ্যে ইলিশ। হ্যাঁ, আইসটা সরাই, ইলিশটা নাও। ওটা মাপ দিছো? মাপ দিয়ে লিখছো? এটা এটা লিখে, হ্যাঁ লিখানো হয়েছে। আচ্ছা, তাহলে একটা বক্স নাও না, বক্সের মধ্যে ওই মাছগুলো নিয়ে তারপরে ওই ইলিশগুলো ওইখানে নিয়ে আবার একটা মাপ দিয়ে দাও। একটা বক্স আনো, যাও একটা বক্স আনো ফার্স্ট। হুম রাখো এগুলো, এনে নিচে আইস আছে, এই এটা দিয়ে দাও নিচে, আইস দিয়ে দাও, তারপরে করো। দিয়ে দাও, ঢেলে দাও না, ভেঙে দাও, ভেঙে দাও ওগুলো। আইস ভাঙার জন্য একটা কিছু নিয়ে আসো। হুম পৃথিবীর সবচেয়ে দামি খাবারের নাম যদি আপনারা পড়তে যান, সেটা উইকিপিডিয়া হোক আর গুগল জেমিনাইতে হোক অথবা এআইকে জিজ্ঞেস করেন, যেখানে সার্চ দিবেন অনেক প্রতিবেদন আছে, টিভি নিউজ মিডিয়া বা পত্রপত্রিকা বা যারা ডকুমেন্টারি তৈরি করেন তাদের কাছেও অনেক পাবেন আপনি, মানে অনলাইনে সার্চ করলেই পাবেন। পৃথিবীর সবচেয়ে দামি খাবারের তালিকাগুলোর মধ্যে একটি হচ্ছে ক্যাভিয়ার। আর এই ক্যাভিয়ার হচ্ছে একটা সামুদ্রিক মাছের ডিম। যদিও এখন ক্যাভিয়ার সমুদ্রে, মানে ক্যাভিয়ার যে মাছ থেকে হয়, যে মাছ থেকে ডিমটা বের হয় যাকে ক্যাভিয়ার বলা হয়, সেই মাছগুলা সমুদ্রে পাওয়া যায় এখন খুব কম বলে সেগুলাকে আলাদা করে এখন ফার্মিংও করা হয়। খুব ছোট, মানে একদম ঠিক এতটুকু দশ গ্রাম বা বিশ গ্রাম পরিমাণ ক্যাভিয়ারের দামও কয়েক লক্ষ টাকা। মানে একদম নিম্নমানের, যেটা হচ্ছে সি ক্যাটাগরিরও নিচে, এই ধরনের ক্যাভিয়ার বা ফার্মিং করা হয়েছে। এই ধরনের ক্যাভিয়ার হচ্ছে মানে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু হয় কয়েক গ্রামের মূল্য, যেটা কয়েক লক্ষ থেকে অর্ধ কোটি টাকা পর্যন্ত আছে ক্যাভিয়ারের দাম। তো ক্যাভিয়ার একটা মাছের ডিম, খুবই জেনারেলি মানে খুব অল্প পরিমাণে কেনা হয়। যারা বিশেষ সবচেয়ে ধনী ধনী মানুষজন আছেন তারা শুধুমাত্র ক্যাভিয়ার খান। এই ক্যাভিয়ার একটা মাছের ডিম। আর বাংলাদেশে দামি যদি বলা হয়, আমার কাছে মনে হয়েছে যে ইলিশের দাম টু মাচ এক্সপেন্সিভ। মানে ইলিশ এখন অত্যন্ত দামি একটা প্রোডাক্ট, গত কয়েক বছর ধরে চলে আসছে। এই বছর অনেকেই আশা করেছিলেন যে হয়তো এই মাসে এই সিজনে এসে ইলিশের দামটা কমবে, কিন্তু আমরা আমরা সেটা পাই নাই। একজন বিক্রেতা হিসেবেও বলবো যে ইলিশের দাম আমরা পাইকারিতে কমে পাই নাই, এবং আমি নিজেও তো একজন ভোক্তা, আমার পরিবারে বা আমার পরিবারের সদস্য ওখানেও ইলিশ খাওয়া হয়। সেখানে যদি বলবো যে আমি একজন ভোক্তা হিসেবেও ইলিশের দামটাকে কম পাই নাই এবং বিক্রেতা হিসেবেও না। যখন আমরা কিনতে গেছি তখন আমরা দেখলাম যে এটা এই বছর একদম সিজনের শুরুতে ছোট সাইজের ইলিশ আটশো নয়শো গ্রাম, এগুলোই হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা করে মন কিনতে হয়েছে। সেই মন এখন পর্যন্ত সত্তর আশি বা ষাট পঁয়ষট্টিতেও এখনো সব নেমে আসে নাই, মানে এই রকম দাম। গত শুক্র শনি সাধারণত চাঁদপুরে হচ্ছে ট্যুরিস্ট থাকে, এটা না হাতিটা আনো, ও তো একটা কাজ করতেছে, তোমরা দাঁড়ায় আছো কেন? হ্যাঁ কোথাও ওগুলা এখানে আর এখানে। শুক্র শনিবারে হচ্ছে চাঁদপুরে প্রচুর মানুষ যায় ইলিশ কিনতে এই সিজনে। এই শুক্র শনিতে পাইকারিতে যত দামে বিক্রি হয় ইলিশ, তার চাইতে খুচরা পর্যায়ে প্রতি কেজিতে পাঁচশো থেকে ছয়শো টাকা বেশি দামে বিক্রি হয়েছে। যার কারণে আমাদের যারা হচ্ছে আমরা পাইকারিতে কিনি, যেটা আমাদেরকে মনে অথবা টনে কিনতে হয়, আমরা হিমশিম খেয়ে গেছি। আমরা এই সপ্তাহে কোনো প্রফিট উঠাইতে পারি নাই, বরং আরও আমাদের লসে থাকতে হয়েছে। লসটা কিসের কারণে? কারণ আমরা প্রি বুকিং নেই, সেখানে আমাদের নির্ধারিত একটা দাম আপনাদেরকে দিয়ে দিতে হয়। তো সেই দামের পরে আমরা যখন আমাদের কেনায় বাড়তি পড়ে যায়, তখন তারা আমরা আপনাদেরকে বলতে পারি না যে এখানে, তখন তো আমরা আপনাদেরকে বলতে পারি না যে না আমার কেনা বেশি পড়ছে, আমাকে হচ্ছে দাম আর একটু দেন, আরও টাকা দেন। এটা লোকাল বাজারে এই দরদামটা করা যায়। আমরা যারা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে সেল করি ওয়েবসাইটের মাধ্যমে বা Facebook পেজের মাধ্যমে, আমরা এই কাজটা করতে পারি না। হ্যাঁ, আমাদের হচ্ছে যে দামটা নির্ধারিত আমরা দিয়ে দেই অলরেডি, সেই দামেই আমাদেরকে থাকতে হয়। এই কারণে আমাদের যেই বিক্রি দাম, সেই বিক্রি দামের চাইতেও আমাদের কেনা দাম পার কেজিতে তিনশো থেকে চারশো টাকা বেশি ছিল। তো এই ড্যামেজটা আমাদের দিতে হয়েছে, কারণ যেহেতু এটা একটা রেগুলার বিজনেস, ব্যবসায় লাভ থাকবে ক্ষতি থাকবে, কিন্তু কাস্টমার ধরে রাখতে হলে মাঝে মাঝে এই ড্যামেজগুলো নিতে হয়। এবং আমি একদমই রাজি ছিলাম না যে আমরা ইলিশের ডিম সেল করব। কেন রাজি ছিলাম না? কারণ এই বছর ইলিশের দাম বাড়তি থাকার কারণে, অস্বাভাবিক বেশি হওয়ার কারণে ইলিশের ডিমের দামও অস্বাভাবিক বেশি। গত দু বছর আগে আমরা ইলিশের ডিম বিক্রি করছি পনেরোশো ষোলোশো টাকায় বা চোদ্দোশো টাকায়, বারোশো টাকা দিয়েও আমরা পার কেজি ইলিশের ডিম বিক্রি করছি। আর এই বছর আমাদের ইলিশের ডিম কেনাই পড়ে যায় সাড়ে তিন হাজারের ওপরে, অবস্থা এমন। এবং এই অতিরিক্ত দাম হওয়ার কারণে যারা নোনা ইলিশ তৈরি করেন তারা এই বছর ছোট সাইজের ইলিশগুলা ডিমের জন্য কাটতেছেন। হ্যাঁ, কারণ বড় ইলিশের দাম অস্বাভাবিক বেশি। আপনারা যারা চাঁদপুর যান, চাঁদপুর বড় স্টেশন মাঝঘাটে, মাঝঘাটের পাশেই হচ্ছে ডিম কাটার জন্য কয়েকটা ঘর আছে, যেটা আমি অলরেডি একটা প্রতিবেদন দেখাইছি, আমাদের পেজে সেটা আছে। আমি দেখলাম যে সেটা প্রায় টু মিলিয়নের উপরে ভিউ হয়ে গেছে। কিন্তু এই যে প্রতিবেদন যেটা আপলোড করা হয়েছে আমাদের পেজে, এটা গত বছরে করা। গত বছর অনেক অনেক ডিম ছিল এবং ডিম পাওয়া গেছিল। আবার হচ্ছে ইলিশের সাইজগুলো তখন বড় ছিল, তুলনামূলক হচ্ছে শেষ সময় ইলিশের দামটা পড়ে পড়ে আসছিল সে কারণে। কিন্তু এই বছর ইলিশের দাম পড়তেছে না, একদমই পড়তেছে না, পুরো সিজন প্রায় শেষের পথে, তারপরেও ইলিশের দাম এখন অনেক বেশি। তো সেই কারণে ইলিশের দাম বেশি থাকার কারণে আপনার হচ্ছে এই বছর যারা ইলিশের ডিম কাটতেছে তারা কিন্তু ছোট সাইজের ইলিশগুলা কাটতেছে, একদম ছোট সাইজের ইলিশগুলো, কারণ ওরা ওদের দামের সাশ্রয়ের জন্য এটা করা ট্রাই করতেছে।
ডাক দাও না।
দেখেন এখানে এখানে এক বক্স, এখানে এক বক্স, আরো দুই তিন বক্স ডিম চলে আসে। তা কাস্টমাররা বারবার করে ডিম ডিম করতেছিলেন, ডিম চাচ্ছিলেন বলে বাধ্য হয়ে ডিম আনাইলাম। প্রথম কথা হচ্ছে ডিমে প্রফিট তোলা যায় না। আমরা বিক্রি করতেছি যেই দামে সেটা হচ্ছে মানে অনেক হাই, হাই বললে যেটা বলবো মানে হাই মানে এই পরিমাণ টাকা দিয়ে একটা ফ্যামিলির অন্তত এক সপ্তাহ থেকে দশ দিন বা মানে পনেরো দিনের বাজার হয়ে যাবে এক কেজি ইলিশের দাম যদি আমরা কম্পেয়ার করি, তাহলে এই পরিমাণ দাম ইলিশের ডিমের। এই জন্য প্রথমত সেল করতে চাই নাই। দ্বিতীয়ত হচ্ছে এই বছর ইলিশগুলা ছোট কাটা হচ্ছে। আর তৃতীয়ত হচ্ছে ইলিশের দামে প্রফিট তোলা খুবই কঠিন। কেন কঠিন? যারা আপনারা উদ্যোক্তা আছেন বা ভবিষ্যৎ উদ্যোক্তা হবেন তারাও মাথায় রাখবেন এই কথাটা, ইনফরমেশনটা। সেটা হচ্ছে ডিম একটা ড্যামেজ প্রোডাক্ট। এটা এইভাবে ধরবা না, মাত্রই বলতেছিলাম যে এখানে ধরো, এখানে ধরো না, কারণ এই যে ছোট ছোট বক্স এই মাত্রই আমাদের এই যে একজন স্টাফ এভাবে সে ধরতেছিল। ডিম যখন এরকম করে ক্যারি করা হবে বা ডিম যখন ইয়া করা হবে তখন হচ্ছে ডিম ভিতর থেকে ভেঙে যায়, আনতে গেলে এটা ডিম হচ্ছে খুব কঠিন। না, তুমি সরানোর দরকার নেই, ধরবা না, ডিম ভেতর থেকে ভেঙে যাওয়ার চান্স থাকে। এখানে দেখেন স্কচ টেপ দিয়ে মোড়ায়া, এরপরে আবার হচ্ছে এক্সট্রা হচ্ছে বাইরে দিয়ে ইয়ে করা হচ্ছে, প্যাকিং করা হয়েছে। এরপরেও দেখা যায় যে ডিম নাড়াচাড়ায় ভেঙে যাইতে পারে, ডিম ধুতে গেলে ভেঙে যায়, রান্না করতে গেলে ভেঙে যায়। এই কারণে কাস্টমারদের কমপ্লেইন থাকে, সে কারণে আমি ডিমটা বিক্রি করতে চাই না। যে এই প্রোডাক্টটা যেটা আমি বলতেছিলাম, আমার এই কথাগুলো বলা, আপনাদেরকে ইনফরমেশনটা প্রোভাইড করা, সঠিক ইনফরমেশনটা, সঠিক তথ্যটা আমাদের দেওয়া জরুরি। একটা প্যাকেট ডিম ছিল, যখনই এখানে একটা প্যাকেট ডিম ছিল, এখানে রাখো। আমি সবাইকে সাবধান করতেছি, এটা পলির মাথা ধরে ইয়া করবা না, এভাবে নিবা না, তাহলে ডিম ভেঙে যাবে। ডিম সবসময় এভাবে ধরবা, ঠিক আছে? আচ্ছা, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, সঠিক ইনফরমেশনটা দেয়া আপনাদেরকে আমাদের দায়িত্ব একজন বিক্রেতা হিসাবে, সে কারণে আমি এই ইনফরমেশনগুলো দিয়ে রাখতেছি। অনেক হয়তো লাইভে এত কথা বললে বিরক্ত হন, বাট সঠিক ইনফরমেশনটা না জানলে কিন্তু সমস্যা হয়। যে এই দেখেন এই বছর ডিমের সাইজ এমন। আচ্ছা, যারা আপনারা অনলাইনে ভিডিওতে দেখতে পাচ্ছেন, ছবিতে ভিডিওতে সাইজ কিছুটা বড় দেখায়। এবছর ডিম কাটা হচ্ছে একটু ছোট সাইজের ইলিশ কাটা হচ্ছে, কদাচিৎ বড় সাইজের ইলিশ পায় তারা কিনতে পারে, কিন্তু খুবই রেয়ার। কারণ হচ্ছে এবছর ইলিশের দাম অনেক বেশি। আপনারা যারা ইলিশ কিনতেছেন নিয়মিত, আপনারা দেখে থাকবেন যে এই স্টিলের ওই ইয়াগুলো দাও, ওগুলো দাও, তুমি প্রথম যেটা আনছিল ট্রে, হ্যাঁ। এবছর ইলিশের দাম বেশি থাকার কারণে তারা হচ্ছে যারা ডিম কাটতেছে তারা এই ইলিশগুলো কালেক্ট করতে পারতেছে না, তারা ছোট সাইজের ইলিশ কালেক্ট করছে, তাও কোনোদিন করতে পারছে কোনোদিন পারছে না বলে তারা হচ্ছে এই বড় সাইজের ডিম এবার কাটতে পারতেছে না। একদিকে বড় সাইজের ডিম কাটতে পারছে না, আরেকদিকে হচ্ছে ডিমের দাম হাই, ডিমের ইলিশের দাম হাই হওয়ার কারণে ডিমের দামও হাই। আমি একটু ঢেলে দেখাবো যে বক্সে, কিন্তু আমি আপনাদেরকে আবারও বলতেছি, এটা হচ্ছে আপনার ভিডিওতে আর ছবিতে, ছবি যখন ক্লোজে করা হয় বা ভিডিওতে যখন ক্যামেরা ফোকাস করা হয় তখন দেখতে একটু বড় মনে হয়। আপনারা যতটুকু বড় দেখতে পাচ্ছেন তার চাইতে কিন্তু ছোট এগুলো।
জমাট ধরে যায় যে।
হুম, ডিম জমাট ধরে যায়, এই আঠালো আঠালো বলে ডিম খুলে খুলে যায়, যে জমাট ধরে যায়।
আঠা থাকে।
এই যে দেখেন, এটা ধরতেও এত সফটলি ধরতে হয় যে একটুখানি এদিক সেদিক হইলেই হচ্ছে ভেঙে যাবে, এমন অবস্থা।
জোড়া।
কারণ ডিম পেট থেকে যখন ওরা চাপ দিয়ে খুলতে যায় তখনই দেখা যায় যে বড় মাছের ডিমগুলো তো তারপরেও একটুখানি ইয়া থাকে, বড় থাকে বলে টাইট থাকে। আর এই যে ছোট ডিমগুলো, ছোট ছোট ডিমগুলো দেখেন, এগুলা একটু খুলে যাওয়ার পসিবিলিটি থাকে। এই কারণে আরেকটা বক্সে নাও, লম্বা বক্সগুলো নাও।
হুম, খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়। যে দেখেন এই ডিমটা, হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে খুলে খুলে যাবে। এটাকে যদি আপনারা টেপের ওয়াটারে, ফ্লোয়িং ওয়াটারে দেন তাহলে কিন্তু এই ডিম ধুইতে গেলেই অর্ধেকটা খুলে যাবে। তো এরকম ডিম খোলা যাবে না অর্ধেকটা। যেটা করতে হবে, আপনারা যখন ধুবেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আনছি। এই যে দেখেন ডিম কিভাবে ধুইতে হয়, ডিম ধোয়ার নিয়ম আছে। আমি এটা অনেকেই জানেন, আমি জানি, হ্যাঁ, আপনারা সবাই হচ্ছে এই বিষয়গুলো জানেন, কিন্তু অনেকে হয়তো বেখেয়ালে মনে রাখেন না। কারণ গত বছর গতবার আমরা এই ধরনের কমপ্লেন পাইছিলাম, তখন আমরা জানতে গিয়ে দেখলাম যে ডিম ধোয়ার সময় প্রবলেম হচ্ছে হইছে, সেই কারণে ডিমটা খুলে গেছিল। ডিম ধুতে হবে এই রকম ছাঁকনিতে, যেটা থেকে ডিম ধোয়ার সময় যে ডিমটা হচ্ছে বের হয়ে যাবে না, হ্যাঁ, এই ধরনের ছাঁকনিতে ডিম ধুবেন। ডিম কিন্তু যদি একটা জালি দাও তো আমাদের ইয়াগুলো দাও, তুমি প্যাকিং শুরু করছো? হ্যাঁ,
আমার ডিম লাগবে তো আট বাটি, আট বাটি লাগবে।
কি ডিমের বক্স আছে তো, এই যে এখানে এই বক্স আছে, এখানে আছে, ওখান থেকে নাও। এইরকম যে ইয়াগুলো আছে জালি, এগুলাতে কিন্তু ডিম ধোয়া যাবে না। এগুলাতে যদি আপনার ডিম ধুতে যান, এগুলা এটা তো প্লাস্টিকের, এগুলো স্টিলেরও পাওয়া যায়, অনেক বাসাতে এখন স্টিলের ইউজ করা হয়, আমার বাসাতেও স্টিলের ইউজ করে। এই এগুলাতে যদি ধোন তাহলে কিন্তু ডিম হচ্ছে যে পানির ইয়েটা লেগে যদি খুলে যায় তাহলে এই সাইডগুলো দিয়ে বের হয়ে যাবে। সে কারণে ডিম ধুতে হবে এই ধরনের ছাঁকনিতে করে, হ্যাঁ, এই ধরনের ছাঁকনিতে এইভাবে করে ডিম দিয়ে তারপরে ধুইতে হবে সাবধানে। প্রথম কথা হচ্ছে যে ডিমে মাছের পেটে, ইলিশের পেটে তেমন কোনো রুই কাতল বা অন্যান্য বড় মাছের মতো বড় কোনো নাড়ি ভুঁড়ি কিন্তু ইলিশের পেটে থাকে না। ইলিশের পেটের ভেতরে যেটুকু তেল থাকে ওইটা সবটাই খাওয়া যায়। তো ওইখানে খুব বেশি রকমের পরিষ্কার করার অনেকক্ষণ ধরে প্রবাহমান পানি, মানে টেপ ছেড়ে দিলে যে পানিটা গড়ায় পড়তেছে ওই পানিতে ধোয়ার কোনো দরকার নাই। আমাদেরকে যেটা করতে হবে, একটা বল বা বাটিতে করে পানি নিতে হবে।
Thank you. পানি নিয়ে আসলে হতো।
এখানে একটু পানি দাও তো, একটা ইয়া পানি দাও। আমি এই কথাগুলো আপনাদেরকে বলছি, প্লিজ আপনারা ডিমটা ধোয়ার সময়, ইয়ে করার সময় এগুলো একটু খেয়াল রাখেন, তাহলে ডিমটা নষ্ট হবে না। ফ্লোয়িং ওয়াটারে ডিম ধোয়া যাবে না। ওইটা মাপ দেওয়া হয়েছে এই বা পরের ইলিশগুলো বক্সগুলো, হ্যাঁ খুলে মাপ দিয়ে টোটাল টোটাল পরিমাপটা লিখা হয়েছে তো না? এরপর সাইজ ওয়াইজ আলাদা করে ফেলো। না না তো একটু পানি দাও। এরকম কোনো গামলাতে নিতে হবে, এটা একটা ছড়ানো বোল এরকম না, প্লাস্টিকের ছোট ছোট বোল পাওয়া যায় বা বাটি পাওয়া যায়, সেগুলাতে এই ছাঁকনিটা ভিজিয়ে রেখে তার মধ্যে ডিম নিয়ে আস্তে আস্তে করে ছাঁকনিটা নাড়া দিয়ে হালকা করে ধুইতে হবে। হ্যাঁ, এইভাবে করে ধুইতে হবে যাতে হচ্ছে ডিমটা নষ্ট না হয়, ঠিক আছে? এই যে যেমন ধরেন আমি এক পিসই রাখলাম, হ্যাঁ, এইভাবে করে আস্তে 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 নাড়া দিয়ে ধুইতে হবে। হাতে লাগানো যাবে না, হাতে লাগাইলে হাত দিয়ে যত বেশি টাচ করবেন ডিম তত বেশি খুলে খুলে যাবে। এখানে দেখেন যে ধোয়ার সময় দেখেন ডিমটা যখন পেট থেকে চাপ দিয়ে বের করা হয়, যে কার্নিশগুলোতে হাতের চাপ লেগে অনেক সময় এই এইরকম হয়ে যায়। হ্যাঁ, এরকম এই জায়গাগুলোতে উপরে যে ডিমের যে একটা প্রলেপ থাকে, প্রলেপটা অনেক সময় এরকম আলাদা হয়ে যায়। তো সে কারণে যখন এই ছাঁকনিতে ধুবেন তখন কিন্তু যে ডিম যে অল্প দু একটা একটুখানি খুলবে সেটা ছাঁকনিতে লেগে থাকবে। তো লেগে থাকার পরে এই বোলটা ধরো, এই ইয়াটা ধরো, এটা ধরো, হুম, এভাবে করে ধুয়ে তারপরে লেগে থাকার পরে ওই বাকি যে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আস্তে করে এভাবে ঢেলে নিয়ে নিতে পারবেন।
এটা ধরো, এটা ধরো।
এভাবে করে ঢেলে বা বাটিতে যেটাতে রান্না করবেন সরাসরি সেটাতে নিয়ে নিতে পারবেন। তো ডিমটা খুব বেশি যত্ন করে করতে হয়। আর প্রথমত হচ্ছে এটা টু মাচ এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, তো এই কারণে এটাতে কেয়ারফুল থাকা লাগে খুব বেশি। আর ডিম এগুলা রুই মাছের ডিম, তারপরে হচ্ছে কাতলের ডিম, এই ধরনের যে মাছের ডিমগুলা থাকে, এই মাছের ডিমগুলা থাকে বেশ শক্ত এবং বড়, সাইজে একটু বড়, হ্যাঁ সাইজে একটু বড়, যে দানা দানাটা হয় গুঁড়া গুঁড়া যে দানা দানাটা হয় সেই দানা দানাটা হয় বড়। আর ইলিশের যেই ডিমটা, সেই ডিমটা কিন্তু একদমই সূক্ষ্ম।
ছয় বাড়ি ডিম তাই দিয়ে দিই, সুন্দর করে সাজাই।
আপনি প্রতিটা দানাকে আলাদা হয়তো দেখতে পারবেন, কিন্তু আলাদা করা বা আলাদা ইয়ে করা খুব কঠিন, খুবই সূক্ষ্ম এবং মিহি।
ছয় বাড়ি আমার
এই কারণে এই ইলিশের ডিমটা খুব সহজেই হচ্ছে স্প্রেড হয়ে যায়। এই কারণে হচ্ছে খুব সাবধানে এগুলোকে নাড়াচাড়া করা লাগে, ধোয়া লাগে। অনেকে ডিম ফ্রাই খেতে পছন্দ করেন, সেভাবেও খেতে পারেন, ভুনা করেও খেতে পারেন, যেভাবে ইচ্ছা। কিন্তু ধোয়ার ব্যাপারটা একটু কেয়ারফুল হতে হবে।
রানাকে ইউটিউবের কমেন্টসে রিপ্লাই করতে বলেন।
এই এটা একটা চ্যাপটা বক্স দাও তো,
রানাকে বলেন ইউটিউবের কমেন্টসে রিপ্লাই দিতে।
চ্যাপটা বক্স দাও। আচ্ছা, এর মধ্যে অনেকেই হয়তো আপনারা দেখতে দাম হয়তো জানতে চাইছেন যে আমরা আসলে হাফ কেজি হাফ কে হাফ কেজি আমরা কত টাকা করে সেল করতেছি? উনিশশো উনিশশো টাকা আমরা হাফ কেজি সেল করছি।
উনিশশো টাকা।
আমি আবারও বলছি, আমি অত্যন্ত দুঃখিত।
আসো।
আমরা চেয়েছিলাম যে দাম আরও কমানো যায় কিনা, কিন্তু কোনোভাবেই পসিবল হয় নাই। প্রথমত ডিম পাইতে হইলে আগে টাকা দিয়ে বুকিং দিয়ে রাখতে হয়, ডিমটা পাওয়া কঠিন, ডিম বসে কাটাইতে হয়। যে মাছগুলা কাটানোর পরে দেখা গেছে যে ডিম খোলার পরে ডিম হয় একদমই কম পরিমাণে, ছোট পাওয়া যাচ্ছে এখন। বড় মাছগুলা, সেই মাছগুলা হচ্ছে এদিকে দাও, একটা ইলিশ দাও, দুইটা ইলিশ দাও। বড় মাছগুলা থেকে ডিম কাটা হচ্ছে না। এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন, এই মাছগুলার কেজি এখনো অনেক হাই, প্রায় দু হাজারের কাছাকাছি মাছগুলার কেজি দর এখনো। এই মাছগুলা কিন্তু, এই ধরনের মাছ কিন্তু ডিমের জন্য কাটা হয় না। হ্যাঁ, এই ধরনের মাছ হচ্ছে ডিমের জন্য কাটা হয় না। এই ছোট ইলিশ আছে আমাদের কাছে, এখানে একটা ছোট ইলিশ দিও তো। হ্যাঁ, ডিমের এগুলা যেহেতু খুবই দামি, এগুলা ডিমের জন্য কাটা হয় না। আর আরেকটা ব্যাপার, এরকম একটা ইলিশ কাটলে ডিম পাওয়া যাবে এক জোড়া, মানে লেগে থাকে এক পিস ডিম বা জোড়া যদি আপনি বলেন তাহলে এক জোড়া ডিম পাওয়া যাবে।
আটশো গ্রাম, আটশো গ্রাম দেন।
আর এক কেজি ইলি ইলিশের ডিমের জন্য অন্তত আট থেকে দশ জোড়া থেকে পনেরো জোড়া পর্যন্ত লেগে যায় ডিম। তার মানে মিনিমাম দশ বারো পিস ইলিশ কাটলে তারপর এক কেজি ডিম পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছেন যে ইলিশের দাম, ডিম কেন দামি। আমি আমার প্রতিবেদনের নিচে অনেকের কমেন্টস দেখছিলাম যে দাম এত বেশি কেন, দাম এত বেশি কেন। এখন প্রথম কথা হচ্ছে এটা কোনো জেনারেল প্রোডাক্ট না, হ্যাঁ, আলুর মতো না, যেমন এটা সব কিছুর সাথে খাওয়া যায়, প্রতিদিন খাওয়ার মতো, এরকম না। এটা একটা শৌখিন প্রোডাক্ট, শৌখিন প্রোডাক্ট পাওয়া যায় কম, বছরে একটা সিজনেই পাওয়া যায়। তার উপরে যে এগুলো ধরেন একটা মাছ কাটলেই তার পেট থেকে যে ডিম বের হবে তাতে এক কেজি হয়ে যাবে তা না, এটা অন্তত আটটা দশটা থেকে পনেরোটা মাছ কাটলে তারপর এক কেজি ডিম পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছেন যে কেন এটা দামি, অনেকগুলা মাছের খরচ এটাতে বহন করতে হয়। এখন বলি কোন মাছগুলা থেকে ডিম করা হয়। ডিম করা হয় যে ছোট ছোট ইলিশ দাও তো,
আটশো গ্রাম, সাতশো আটশো গ্রাম কি আসছে?
না এগুলো যে কেজিতে কয়টা যেন ওইটা,
প্যাকেট করে রাখছি
বড় দেখবো।
হ্যাঁ এগুলো না, আর একটু এগুলো চাইতে আরেকটা সাইজ আছে না, হুম আটশো গ্রাম সাইজের ইলিশগুলো কই, এগুলো এগুলো একটু বড়গুলো, এগুলো
পাঁচশো গ্রাম কি আসছে?
ইলিশটা
কি দেখেন এইরকম ইলিশগুলা, এগুলা হচ্ছে ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম এই সাইজের ইলিশগুলা কাটা হয় ডিমের জন্য। এই এগুলো কিন্তু এমনিতেই হচ্ছে গিয়ে ইলিশগুলা ছোট, এবং ইলিশের পেটের সাইজটা দেখেন এখানে ফুলানা, তার মানে ডিমগুলা বেশ ছোট সাইজের। এই ইলিশগুলা কাটা হয় মূলত নোনা ইলিশ করার জন্য, লবণ মাখানো ইলিশ, যেটাকে ইলিশ শুটকি বলতে পারেন, ড্রাই হিলসা বলতে পারেন, আমাদের দেশীয় ভাষায় আমরা আঞ্চলিকভাবে এগুলাকে নোনা ইলিশ বলি। সেই নোনা ইলিশ অনেকের খুবই প্রিয়। সেই নোনা ইলিশ করতে গিয়ে যখন ইলিশটাকে কাটা হয় তখন তার পেটের ভেতরে যে ডিমটুকু থাকে সেই ডিমটা বের করে নিয়ে আলাদা করে সেটাকে বিক্রি করা হয়।
ফোনটা একটু
ওইভাবে আসলে ডিমটা পাওয়া যায়। এটা রেখে দাও, যে কারণে ওখানে রেখে দাও, এখানে কেন, ওটা ওই বক্সের ওই বক্সেই রাখো,
এটাই বলছেন না,
এই বক্সে রাখো,
ঢুকেন, শুধু পেজে ঢুকেন তাহলে
এটা আমাদের।
ওই বক্সে রাখো। হ্যাঁ, তাহলে আমি আশা করছি যে আমি আপনাদেরকে ইনফরমেশানগুলো প্রোভাইড করতে পেরেছি, আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে ডিম আসলে কেন কাটা হয়, কোন অবস্থায় কাটা হয়। জেনারেলি কিন্তু এরকম একদম বড় সাইজের যে ইলিশগুলো, সেই ইলিশগুলো ডিমের জন্য কাটা হয় না। নোনা ইলিশ করার জন্য সেই ইলিশগুলাকে কাটতে গিয়ে যে ডিমটা বের হয় সেই ডিমটাই হচ্ছে আসলে আলাদা করে বিক্রি হয়। তো এখন দেখা যায় যে কোনোটার ডিম খুব ছোট এইটুকু, কোনোটার ডিম হয়তো এইটুকু, তারা হচ্ছে কম্বাইনলি এগুলাকে বিক্রি করে দেয়। তাদের কাছ থেকে আমাদের কিনে নিতে হয়। আমরা নিজেরা কিন্তু ইলিশ কিনে কাটায় ডিম করি না, এটা করা সম্ভব হয় না। যারা নোনা ইলিশের ব্যবসা করে তারা ইলিশ কাটার সময় এই চাঁদপুরে মাছঘাটের সাথেই কিছু ছোট ছোট ঘর দেখবেন, সেগুলা বেড়ার ঘর, ওখানে গেলেই দেখতে পারবেন, সবার জন্য ওপেন, সবাই যেতে পারবে, দেখতেও পারবেন, দেখতে সুন্দর। অনেকেই হচ্ছে পর্যটক হিসেবে চাঁদপুরে ঘুরতে বেড়াতে যান, এই সিজনে গেলে কিন্তু ডিম কাটাটা দেখে আসবেন, তখনই দেখতে পারবেন যে এক সাইডে ডিম ইলিশগুলোকে কাটতেছে, লবণ মাখায় রাখতেছে, আর সেই ইলিশের ডিমগুলোকে বের করে এরকম ছোট ছোট বক্স করা হচ্ছে। তো সেই বক্সেই হচ্ছে মানে এগুলাকে পরে কেজি দরে ডিম হিসেবে বিক্রি করে দিচ্ছে। তো তার জন্য লম্বা সিরিয়াল দিয়ে রাখতে হয়। এই হচ্ছে ডিমের আদ্যপ্রান্ত, কেন এটার দাম বেশি, কিভাবে এই ডিম আসে, কোত্থেকে আসে, কি করে হয়, সবকিছুই আমি আপনাদেরকে জানালাম।
আবে ওটা তিরিশ চল্লিশ
বাকি সিদ্ধান্ত আপনার। আমরা হচ্ছে এইবার আনালাম, হয়তো আমরা আর এক বা দুই চালান আনাবো, এরপর আর আনাবো না, কারণ হচ্ছে মাছের ডিম ছাড়ার সময় হয়ে আসছে।
বড় বড়।
এই সময়ে ডিমগুলো হবে বেশি লুজ, লুজ হওয়ার কারণে এটা সহজেই খুলে যাবে।
একটা কেজি তিন কেজি, একটা তিন কেজি রুই, একটা কেজি কোরাল।
আর সামনেই কিন্তু দুর্গাপূজা, আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি যে ইলিশ খেতে হয় দুর্গাপূজার আগে, কারণ এই সময় ইলিশটা স্বাদ থাকে।
বাবা
তার পরবর্তী যে সময়টা, সে এটা আসলে চাঁদের একটা হিসাব, সে চাঁদের তিথিতে তখন হচ্ছে ইলিশ ডিম ছেড়ে দেয়, আর যখন পুরোপুরি ডিম ছেড়ে দেয় সেই ইলিশগুলো একদমই টেস্টলেস হয়ে যায়, টোটালি কোনো টেস্ট থাকে না। সে কারণে কিন্তু তার পরবর্তীতে ইলিশ আমরাও সেল করা বন্ধ করে দিব, তার কারণ হচ্ছে ইলিশ তখন সেল করলে ইলিশে কমপ্লেন আসতে থাকবে। শীতের ইলিশে কোনো স্বাদ থাকে না। তাই ইলিশ এখনও যারা কিনছেন, এখনও যারা রাখতে চান কয়েক মাসের জন্য, এখন আপনারা নিয়ে নিতে পারেন। আর কয়েকদিন পরে এটা হয়তো সপ্তাহ দশ বা বারো দিন পর থেকে ইলিশের ডিম ছাড়া শুরু হয়ে যাবে পুরোপুরি, তখন আর ইলিশের স্বাদ পাবেন না।
এক কেজি দুই।
তো আমি এই ডিম নিয়ে লাইভটা এখন শেষ করতে চাই। আমাকে কাপ্তাই থেকে আমাদের যে মাছ আসছে, মানে রাঙামাটি থেকে, এগুলো দাও। আমি কি এই লাইভে কন্টিনিউ করবো না নেক্সট আরেকটা লাইভ স্টার্ট করবো?
আরেকটা খোলো দাও।
আরেকটা করবো কাপ্তাইয়ের মাছ নিয়ে?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি এই লাইভটা ড্রপ করে দিচ্ছি।
দুই কেজি দুই কেজি পঞ্চাশ।
এটা ইলিশ নিয়ে ইনফরমেশন ছিল। যারা আপনারা লাইভের শেষে এসে জয়েন করেছেন, কাইন্ডলি আপনারা হচ্ছে ফার্স্টে একটু টেনে দেখে নেবেন, তাহলে সব ইনফরমেশন পাবেন।
এই আর একটা বাচ্চা আবির কাছে।
আমাদের কাছ থেকেই কিনতে হবে এমন না, আপনি যে কোনো জায়গা থেকে কিনেন, চাঁদপুর থেকেই কিনেন বা যে জায়গা থেকেই কিনেন, কেনাকাটা করেন না কেন, ইনফরমেশনটা জানাটা জরুরি। জানলে তাহলে আপনার বুঝতে সুবিধা হবে কিভাবে হ্যান্ডেল করতে হয়। আর আমি কিছুক্ষণের মধ্যে আরেকটা লাইভ নিয়ে আসতেছি। আমাদের কাপ্তাই থেকে একটা চালান আসছে, কি কি মাছ আছে সেটা আপনারা ওই লাইভে দেখতে পাবেন।
এখানে এখানে আবে এখানে।